ইস্টপোর্ট বেঙ্গল টাইগার বনাম বারিধি স্পোর্টিং ক্লাব খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। শক্তিমত্তার দিক দিয়ে দুই দলেই সমানে সমান। 4 মিনিটের একটি ভিডিও, পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথে থাকবেন। ডিরেক্ট শট করেছেন, বল আফতাবের হাতে। জসিম জাকির ডাইরেক্ট শট করেছেন, বল আফতাব পেয়েছেন, গোল হওয়ার সম্ভাবনা আছে, ডাইরেক্ট শট করছেন। জসিমের পায়ে বল, জাকির বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, গোলকিপারকে হেড করলেন পাবেল, পাবেল বল শট করবেন জসিম, ডিরেক্ট শট, জসিমের পায়ে বল, রাকিব বাধা দিয়েছেন, জাকির বল পায়ে পাসিং দিয়েছেন কাকে? স্পোর্ট টিম টাইগারের কিছুটা এলোমেলো খেলা। জাকিরের পায়ে বল, পাসিং দিয়েছেন পাবেলকে, মিস পাস, জসিম, আফতাব, পাবেল, রাকিব, জাকির, গোল pass, Rakib, direct shot, Naim shot করেছেন আফতাবের উদ্দেশ্যে। ও পাবেল ডিরেক্ট শট করেছে, ডিরেক্ট শট জসিম, জসিমের পায়ে বল, পাসিং ফুটবল খেলতে হবে, আফতাবের পায়ে বল, বল পেয়েছেন, পায়ে এসে ডাইরেক্ট শট করছেন। শাসনগাছা ভুইয়া ইনডোর ফুটবল গ্রাউন্ড থেকে আমি আজকে আমার ভিডিওটা পরিচালনা করছি। আফতাব পাসিং ফুটবল খেলতে হবে, পাসিং ফুটবল খেলতে হবে। স্পোর্ট টিম টাইগার এবং শট করেছেন কিন্তু বাধার সম্মুখীন হয়ে গেলেন। পাবেল, পাবেল পাস, পাবেল বল পেয়েছেন কিন্তু ভুল পাস হয়ে গেল। পাবেল ডিরেক্ট শট করেছেন। আফতাব, জসিমকে পাস। গ্রাউন্ডটা যেহেতু ছোট, সবাইকে নিয়ন্ত্রিত ফুটবল খেলতে হবে। পাবেল, আফতাব, রাকিব, রাকিব পাসিং ফুটবল খেল, পাবেল ডিরেক্ট শট, ওফো, আফতাব, নাইম, জসিম, পাবেল, রাকিব বল ডিরেক্ট শট করছেন, কিন্তু উদ্দেশ্যহীন শট। জসিম, পাসিং ফুটবল খেলতে হবে, এগিয়ে নিয়ে যাচ্ছেন বল নিয়ে, ডিরেক্ট শট, ও কর্নার কিক। জসিম এবং হেড করেছেন ও অল্পের জন্য। রাকিব, আফতাব, পিছন থেকে প্লেয়ার আসলে একটু সতর্ক হয়ে খেলতে হবে। নাইম, আল্লাহ। আমাদের খেলোয়াড়ের পরিবর্তন, আমাদের সম্মানিত জিএম স্যার, উদিনী স্যার নেমেছেন। নাইম, নাইমকে ব্যাক পাস করেছেন পাবেল। আফতাব বল পেয়েছে, আফতাবকে পাসিং করেছেন জিএম স্যারও এবং ডিরেক্ট শট করেছেন, গোলকি বাধার সম্মুখীন হয়ে গেছে। পাবেল, পাবেল, পাবেল পাসিং করেছিলেন জাকির, জাকিরের পায়ে বল। ও দারুণ, দারুণ।